আগামী 16ই মার্চ এবং 17ই মার্চ অনুষ্ঠিত হতে চলেছে Food SI পরীক্ষা। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পরীক্ষার আগে যদি আপনাদের অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার না থাকে, তাহলে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। আপনাদের কিন্তু পরীক্ষার সেন্টারে প্রবেশ করতে দেবে না যদি আপনাদের অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার না থাকে। এখন প্রশ্ন হলো যে কীভাবে অ্যাডমিট কার্ডে ডাউনলোড করলে আপনাদের অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার চলে আসবে এবং কী বলা হয়েছে A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যেতে পারছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন যে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যেখানে বলা হয়েছে আপনাদের পরীক্ষা যখন দিতে যাবেন অবশ্যই আপনার অ্যাডমিট কার্ড কিন্তু সাথে নিয়ে যেতে হবে এবং আপনাদের অ্যাডমিট কার্ডে লক্ষ্য করতে হবে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার রয়েছে কিনা। সেটি আপনি কি বুঝতে পারবেন যে আপনাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার সেখানে রয়েছে কি না। যদি আপনার না থাকে তাহলে আপনি কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে আপনাদের অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার চলে আসবে সেটা আমরা দেখে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু প্রত্যেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন Food SI পরীক্ষার। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন সেই অ্যাডমিট কার্ডটি, যেখানে আপনাদের ডেট রয়েছে অনেকের 16ই মার্চ, অনেকের কিন্তু 17ই মার্চ পরীক্ষা হবে। শনিবার এবং রবিবার দুই দিন কিন্তু পরীক্ষা হবে Food SI পরীক্ষা। তার নিচে আপনি দেখতেই পাচ্ছেন ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন রয়েছে, যেখানে বলা হয়েছে অবশ্যই আপনাদের কিন্তু ব্ল্যাক বল পেন রয়েছে, সেই ব্ল্যাক বল পেন দিয়ে কিন্তু অ্যান্সার করতে হবে, অন্য কোনো কালার কিন্তু ইউজ করা যাবে না, ব্লু কিংবা ইত্যাদি। ব্ল্যাক বল পেন দিয়ে কিন্তু আপনাদের এক কথায় অ্যান্সার দিতে হবে। পাশাপাশি আপনি অ্যাডমিট কার্ডের সঙ্গে আপনাদের যে ডকুমেন্টস রয়েছে আইডি প্রুফ তা কিন্তু নিয়ে যেতে হবে এবং পরীক্ষা সেন্টারে আপনি 1 ঘন্টা আগে উপস্থিত হতে হবে। এখানে এই সমস্ত শর্ত এখানে বলা হয়েছে। এবং নিচে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাডমিট কার্ডের নিচে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কিন্তু সিগনেচার রয়েছে। এই যে অ্যাডমিট কার্ড, তার নিচেই আপনি দেখতে পারবেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার। যদি আপনি অ্যাডমিট কার্ডে এই সিগনেচার শো না হয়ে থাকে, ফাঁকা থাকে এই পেজটি, তাহলে আপনার অ্যাডমিট কার্ড কিন্তু ভ্যালিড হবে না। ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে অবশ্যই আপনি অ্যাডমিট কার্ডে লক্ষ্য করুন যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার রয়েছে কিনা। এর জন্য আপনি গুগল চলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন psc.wb.gov.in লিখে, তাহলে আপনি কিন্তু পাবলিক সার্ভিস কমিশন ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন ক্যান্ডিডেট কর্নার রয়েছে, এখানে রয়েছে কিন্তু ডাউনলোড অ্যাডমিট কার্ড। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে আপনি ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসবে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন ক্লিক here রয়েছে, এই ক্লিক হেয়ারে আপনি ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করতে পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে, যেখানে আপনি দেখতে পাবেন Food SI, এর পাশাপাশি ডান দিকে রয়েছে কিন্তু ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি কিন্তু আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। সিলেক্টে ক্লিক করবেন, আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি অথবা এনরোলমেন্ট আইডি দিয়ে অথবা আপনি ফার্স্ট নেম দিয়ে যেটি রয়েছে আপনি সেটি আপনি সিলেক্ট করবেন এবং সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এবং ডেট অফ বার্থ আপনি কী রয়েছে এখান থেকে দিন, এখান থেকে মাস, এখান থেকে ইয়ার যে রয়েছে তা আপনি সিলেক্ট করবেন। এরপর ডাউনলোডে আপনি ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করতেই আপনাদের সামনে কিন্তু আপনি অ্যাডমিট কার্ড চলে আসবে। নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার কিন্তু আমাদের এখানে শো রয়েছে। যদি আপনি ক্রোম থেকে ডাউনলোড করে থাকেন, যদি এটা শো না হয়ে থাকে আপনি মজিলা ফায়ারফক্স রয়েছে, বিভিন্ন ব্রাউজার রয়েছে, ওপেরা মিনি রয়েছে, এগুলো থেকে আপনি ট্রাই করবেন। অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু সিগনেচার যে রয়েছে তা কিন্তু শো হয়ে যাবে।